খালা মমতা একা বলবে বিরোধী দলনেতাকে বাইরে রাখবে। আজকে আমার সাথীরা ওকে বুঝিয়ে দেবে, আমাদের এমএলএরা ভিতরে ঢুকবে, ওকে বুঝিয়ে দেবে বিজেপিতে একটা শুভেন্দু নেই, পঁয়ষট্টিটা শুভেন্দু আছে।
হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন বিরোধী দলনেতা suvenduadhikary, আর কার্যত হলেও তাই। বাংলা ভাষার মর্যাদা রক্ষার প্রশ্নে বিধানসভার কক্ষে শুরু হয়েছিল বিশেষ আলোচনা, কিন্তু বৃহস্পতিবার দুপুরে সেই আলোচনা কার্যত রূপ নেয় রাজনৈতিক সংঘাতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুরু করতেই চিৎকার স্লোগানে বাধা দেন বিজেপি বিধায়করা। উত্তাল হয়ে ওঠে বিধানসভা। স্লোগানের ঝড়, ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর বনাম মোদি চোর গদি চোর, দুপক্ষের রাজনৈতিক লড়াইয়ে কার্যত চাপা পড়ে যায় ভাষা অধিকারের প্রশ্ন।
এরা দুর্নীতিবাজ, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজদের দল। মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা। One two three four, B J P সবচেয়ে বড় চোর, মোদি চোর, গদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
স্পিকার বারবার অনুরোধ করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন, বলেন এটা তামাশার জায়গা নয়, কিন্তু কেউ কারোর কথা শুনতে নারাজ। হট্টগোলের মাঝেই মুখ্যমন্ত্রীর সোজা সাপটা জবাব, বিজেপি আসলে বাংলা ভাষা নিয়ে আলোচনা করতেই চায় না।
আলোচনা চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি।
এখানেই থেমে থাকেননি মমতা। তার তোপ, তিনি তৃণমূল বিধায়কদের শান্ত থাকতে বলছেন, কিন্তু শান্তি বজায় রাখা কি শুধু শাসক দলের বিধায়কদের দায়িত্ব? এটা দুপক্ষেরই দায়িত্ব। বিজেপি আসলে গদিচোর, ভোট চোর, বাংলা বিরোধী এবং অত্যাচারী দল। বিজেপি দেশের লজ্জা। বাংলার মানুষ এদের কাউকে বিধানসভায় দেখতে চাইবেন না।
আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি, কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ, এক পক্ষের নয়। এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক। এরা দুর্নীতিবাজ, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজদের দল। মনে করি বিজেপি আজকে দেশের যা সরকার চোর, চোর, বিজেপি চোর, বিজেপি চোর, গদি চোর, ভোট চোর।
মুখ্যমন্ত্রীর সাফ বার্তা, বিজেপি একতরফা স্লোগান দিলে জনগণের ধাক্কা দিয়ে বিধানসভায় জিরো করে দেওয়া হবে।
স্যার, এমন একদিন আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না। বাংলার উপর অত্যাচার করে সব কটা হারবে, সব কটা হারবে। পরিবর্তন চাই বাংলায়। পরিবর্তন কি? বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপিকে ধাক্কা দিয়ে, জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো।
মঙ্গলবার বিরোধী দলনেতাকে সাসপেন্ড করার সিদ্ধান্তে আগে থেকেই সরগরম ছিল বিজেপি শিবির। বৃহস্পতিবার মমতার বক্তব্য শুরু হতেই তা চরমে পৌঁছয়। হইচই, স্লোগান, মার্শালের হস্তক্ষেপ সব মিলিয়ে বিধানসভা পরিণত হয় উত্তপ্ত রাজনৈতিক আবহে। ততক্ষণে শঙ্কর ঘোষের পর বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলকেও সাসপেন্ড করেন স্পিকার। একে একে মিহির গোস্বামী, অশোক দিন্দা, বঙ্কিম ঘোষকেও সাসপেন্ড করা হয়। বিজেপির পাল্টা অভিযোগ, সরকার ইচ্ছাকৃতভাবে বিরোধীদের কণ্ঠরোধ করছে। স্পিকারের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলা হয়।
And the security personnel, all are gunda, T M C cadre. Instruction by Speaker Biman Banerjee, instigated by Chief Mamata Banerjee. বড় চোর গোটা ভারতবর্ষ জানে, নিজে স্বীকার করেছে আঠারোশো ছ জনকে চাকরি দিয়েছে অবৈধ। ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি।
তার পরিবর্তে আমাকে গায়ের জোরে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে। ধিক্কার জানাই এই পক্ষপাতপূর্ণ স্পিকারকে, যিনি দলবাজি ছাড়া, তৃণমূলের পদলেহন করা ছাড়া কিছু বোঝেন না।
একশো বার সাসপেন্ড হব। সেনাবাহিনীর পাশে সম্মানীয় বিরোধী দলনেতা দাঁড়িয়েছেন। আমরা পশ্চিমবঙ্গের মানুষ সেনাবাহিনীর পাশে আছি। সেনাবাহিনীর পাশে দাঁড়ানো মানে ভারত মায়ের পাশে দাঁড়ানো। একবার নয়, দুবার নয়, হাজার হাজার বার সেনাবাহিনীর পাশে দাঁড়াবো।
আমি স্পিকারকে বললাম সবাইকে সাসপেন্ড করে দিন, আর আপনি নির্বিঘ্নে বিধানসভা চালান, কোনো সমস্যা হবে না।
আমাদেরকে পরপর সাসপেন্ড করা হচ্ছে, ওরাও তো নিয়ম ভেঙেছে। স্পিকারের আইনে যদি ওরা স্পিকার আইন মানে, তাহলে ওদের কেন সাসপেন্ড করা হলো? মুখ্যমন্ত্রী বড় বড় লেকচার মারলেন।
সব মিলিয়ে বাংলা ভাষার অধিকার নিয়ে আলোচনা শুরু হলেও তা ছাপিয়ে উঠে আসে রাজনৈতিক দংশন এবং সংঘাতের চিত্র। বিধানসভার আলোচনার মঞ্চ হয়ে ওঠে রাজনৈতিক সংঘাতের রণক্ষেত্র। বাংলা ভাষা নিয়ে আলোচনা কার্যত চাপা পড়ে যায় অভিযোগ, হট্টগোল ও স্লোগানের জেরে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.